দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে। লাস্ট পর্যন্ত যে টিকে থাকতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। একজন পড়ে গেছে এক সাইডে, একজন পড়ে গেছে এক সাইডে, এক সাইডে। তো আমাদের তিনজন পড়ে গেছে, দেখা দুজন আছে, দুজনের মধ্যে দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে। যার ইটের উপর থেকে পা পড়ে যাবে সে ডিসকোয়ালিফাই, আর যার চামচের উপর থেকে গুলি পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। আমাদের পাঁচজন প্রতিযোগিতার মাঝে কিন্তু দুজন টিকে আছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে ফার্স্ট হতে পারে। আর যে ফার্স্ট হতে পারবে তার থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক দুজনের মধ্যে কে পারে। পাঁচজন প্রতিযোগিতার মাঝে কিন্তু তিনজন পড়ে গেছে অলরেডি, দেখা যাক দুজন বাকি আছে, এই দুজনের মধ্যে দেখা যাক কে ফার্স্ট হতে পারে। যার চামচের উপর থেকে গুলি পড়ে যাবে সে ডিসকোয়ালিফাই, আর ইটের উপর থেকে পা পড়ে গেলে সে ডিসকোয়ালিফাই। দেখা যাক দুজনের মধ্যে কে পারে। আমাদের পাঁচজনের মধ্যে কিন্তু দু তিনজন পড়ে গেছে অলরেডি, আর দুজন বাকি আছে, এদের দুজনের মধ্যে কে পারে। ইটের উপর থেকে পা পড়ে গেলে ডিসকোয়ালিফাই, চামচের উপর থেকে গুলি পড়ে গেলে ডিসকোয়ালিফাই। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সে কিন্তু হবে বিজয়ী, আর তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। কোনো আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। চামচের উপর থেকে গুলি পড়ে গেলে ডিসকোয়ালিফাই।